4 দিন ধরে জল নেই, কল খুললেই শুধু হাওয়া। লালবাঁধ গ্রামের মানুষ তখন চরম সমস্যায়। বাঁকুড়ার পাঁচমুড়া অঞ্চলের এই ছোট্ট গ্রামে পানীয় জলের সমস্যা দেখা দিলে বিপাকে পড়েন সাধারণ মানুষ। রান্না, খাওয়া, পশু পাখি সবই যেন থমকে গিয়েছিল। এই সংকটের সময় পাশে দাঁড়ান পঞ্চায়েত সদস্য আব্বাস খান। কিন্তু শুধু তিনি নন, গ্রামের মানুষও হাত গুটিয়ে বসে থাকেননি। পঞ্চায়েত সদস্যের তদারকিত গ্রামের মানুষের ঐক্যবদ্ধ চেষ্টায় শুরু হয় কাজ। মোটর সরানো, পাইপ বসানো, জল টানার ব্যবস্থা, 4 দিনের মধ্যেই সমস্যার সমাধান। এ যেন একসাথে চলার এক উজ্জ্বল দৃষ্টান্ত। গ্রামের এক বাসিন্দা বলেন, সবাই একজোট না হলে এটা সম্ভব ছিল না। আব্বাস দাদাও অনেক পরিশ্রম করেছেন। আমরা সবাই একসাথে ছিলাম বলেই আজ জল পাচ্ছি। আজও বাঁকুড়া জেলার অনেক গ্রামে বাড়ি বাড়ি জল প্রকল্প না থাকলেও এমন সম্মিলিত চেষ্টায় অনেক সমস্যারই সমাধান সম্ভব। এই লালবাঁধ যেন দেখিয়ে দিল, সমস্যার থেকেও বড় হতে পারে মানুষের ঐক্য আর সদিচ্ছা। বাঁকুড়া লালবাঁধ থেকে নরিমান মল্লিকের report, Peace News Bangla.
ঠিক আছে, মোটর, পুরোনো মোটর খারাপ হয়ে গেছিলো, মোটরটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমার নতুন মোটর আনা হলো।
ভালো করে বলো না, ভয় খাচ্ছে কেন?
নতুন মোটর, নিউ মোটর।
হ্যাঁ, এটাই কিভাবে করা হলো, কি বিষয়?
এটা আমাদের পঞ্চায়েত।
খারাপ হয়ে গিয়েছিলো।
হ্যাঁ।
যা হোক, আজকে কাজলদা এসছে, আজ আমরা লালবাগানের লোক জল টল খেতে পারব।
হুম।
হ্যাঁ, পঞ্চায়েতে যে মোটর আজকে দেওয়া হলো, দিয়ে দেওয়ার পরে আমরা সব গ্রামের লোক এসে লাগালাগি করলাম, কাজ এখন উদ্ধার হয়েছে।
হ্যাঁ, সহযোগিতা করে সবাই ছিলাম।
সহযোগিতা করে সবাই লাগালাগি করে আপাতত জল আমরা তুলে দিয়েছি।
ও।
যেটা আমাদের প্রথম যে মোটরটা ছিল, সেই মোটরটাকে নাকি জয়পুর।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।